পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যার সৌন্দর্য মোহনীয়, দৃশ্য অবাক করার মতো, দেখে অবাক হয়ে যাবেন। অবিশ্বাস্য সৌন্দর্যের আধারে যেগুলিকে প্রকৃতি ঢেলে সাজাতে কোনো কার্পণ্য করেনি। ভিক্টোরিয়া জলপ্রপাত, জিম্বাবুয়ে। এই অপরূপ সুন্দর ঝর্ণাটি অবস্থিত জিম্বাবুয়ের বর্ডার ও জিম্বাজি নদীর কোল ঘেঁষে। যদিও এই জলপ্রপাতটি পৃথিবীর সবচেয়ে বড় কিংবা প্রশস্ত জলপ্রপাত নয়, তবুও এই উত্তেজনাপূর্ণ জলপ্রপাত দুই কিলোমিটার মাইল দখল করে এবং তিনশো চুয়ান্ন ফিট উঁচু। প্রায় বিশ কিলোমিটার দূর পর্যন্ত এটি রোমহর্ষক কুয়াশার সৃষ্টি করে, যা কিনা গুর্ম ধোঁয়া নামে সেই অঞ্চলে পরিচিত। Venice, Italy. Venice একটি অসাধারণ আশ্চর্যপূর্ণ শহর। ভ্যানিস তার এই সৌন্দর্য ছয়শো বছর ধরে রেখেছে। এই শহরে প্রায় একশো আঠারোটি দ্বীপপুঞ্জ রয়েছে এবং অনেক অনেক পরিমাণে দর্শক এখানে ভিড় জমায় শুধু এর খ্যাতি ও অনেক সুন্দর জায়গার কারণে। শহরের সবচেয়ে প্রাচীনতম ডালটি তিনশো পঁচিশ ফিট উঁচু লম্বা ভিত্তিপ্রস্তর। সাধারণত এটাতে লোক লিফটের মাধ্যমে ওঠে, কিন্তু প্রাচীনকালে রোমান সম্রাট তৃতীয় ফ্রেডরিক ঘোড়ার সাওয়ার হতেন। সেন্ট মার্কের রাজপ্রাসাদ এবং সান মার্কো অন্যতম দুইটি ভ্রমণ আকর্ষণ। সমালোচক এবং জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী হাজার আকর্ষণের যে একটি বিশ্বখ্যাত বিলাসিতা গন্তব্য তা হল ভ্যানিসের the Lido di Venezia. Fairy Pools, Scotland. Fairy Pool, যার বাংলা করলে দাঁড়ায় পরিপুল। এটি গ্লেনভঙ্গুর সৈকত থেকে দুই মাইল দূরে অবস্থিত। গ্লেন ব্রিটেল ফরেস্ট থেকে আসা ধোয়ার এটা একটি বড় অংশ, যা খুব স্পষ্ট শান্ত স্ট্রিম এবং সুন্দর জলপ্রপাত প্রবাহ সৃষ্টি করে। মজার বিষয় হলো, বরফ শীতল পানিতে আপনি সাঁতারে আনন্দ নিতে পারবেন, তবে এটি গ্রীষ্মকালেও বেশ ঠান্ডা থাকে। যাতায়াত ব্যবস্থা এতটা ভালো না এখানে, পাবলিক ট্রান্সপোর্টও তেমন একটা নেই। তবে আপনি নির্মেঘ সৌন্দর্য উপভোগ করতে পারেন পুল দিয়ে হেঁটে হেঁটে। যাই হোক, এই জায়গায় পর্বতারোহী, বন্যপ্রাণী বিষয়ক অধ্যয়ন প্রেমীদের এবং একটি ব্যস্ত জীবনযাপন করেন তারা তাদের জন্য আনন্দদায়ক একা সময় কাটাতে বেশি উপযোগী।